গাইস, আমি টিটু, তোমাদের প্রিয় স্যার ভাই, নদীয়ার ছেলে এবং তোমাদের ছোট ভাই এখন রয়েছে বাড়িতে। তবে বাড়িতে বিশেষ কারণ, আজকে সেরকম বাড়িতে বেরোনোর কোনো ইচ্ছাই ছিল না। তবে বাড়িতে মনে মনে ভাবলাম যে আমার বাড়ি থেকে মিনিমাম ছ থেকে সাত কিলোমিটার দূরে আমাদের এখানে বড় মনসা পুজোর মেলা হচ্ছে এবং সেখানকার মন্দিরে যাব এবং মন্দিরটা অনেকটা জাগ্রত। হয়তো তোমরা জায়গাটা হয়তো চেনো, অনেক লোক চেনো, অনেক লোক চেনো না। তবে আমাদের এই জায়গাটার নাম হচ্ছে নদীয়া জেলার অন্তর্গত চাকদহ ব্লক বিষ্ণুপুর। এবং এখানে বহু যুগ যুগ ধরে এই মনসা পুজোর মেলা হতে চলেছে। তবে আমি যাবো আর আমার সঙ্গে আমার একটা বন্ধু যাবে। তবে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তবে যেতে যেতে কি কি হয় সম্পূর্ণ দেখতে পাবে এবং মেলার পরিবেশটা এবং ওখানকার মন্দিরের ভক্তদের দর্শন এবং কিরকম কি পরিবেশ রয়েছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। অবশ্যই পাশে থাকো আর এগিয়ে চলো। আর দেখা হচ্ছে ডাইরেক্ট ওই মেলায় গিয়ে। চলো। রয়েছে হাফ রাস্তার মধ্যে, কারণ এখন গাড়িতে পেট্রোল ভরলাম, কারণ গাড়িতে পেট্রোল না বললে যাবে না। সেরকম পিছনে বন্ধু আসছে। এবার এখান থেকে বেরো, বেশি দূর না, তিন থেকে চার কিলোমিটার দূর। তারপরে এখন যাব। গাইজ, এখন রয়েছে হাড়িপুকুর মোড়ে। তবে হাড়িপুকুর মোড় থেকে বাস সাইডে আমরা নেব। এখান থেকে হয়তো এক কিলোমিটার ভিতরে আছে, এক দু কিলোমিটার। বাস সাইডে চলো, বাস সাইডে চলো। গাড়ি ওই সামনে আর দিদি বাড়ি আছে, দিদি বাড়ি রাখবো। সারা বছর একটা বছর এখানে ভক্তরা আগমন হয় বেশি এই খেদাইতলার মন্দিরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মেলা। খেদাইতলায় মেলা আসবো, তবে কাদা থাকবে না এটা কোনো মানা যায়? আর এবছরও সেই সব ভক্তদের আগমন দূর দূরান্ত থেকে। আর এই যে মন্দির,
খুব সামান্য একশো টাকা ধার্য মূল্য ধরা হয়েছে। আপনারা
দর্শকদের উদ্দেশ্যে বলছি, দিদি ভাই, দাদু ভাই, মন্দির উন্নয়ন করবে, মন্দির নির্মাণ করবে, কিছু অর্থ দান করে যাবে।
এই মেলা আপনার আমার সকলের মেলা। এই মেলা শান্তি শৃঙ্খলা এবং এই মেলা শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠু পরিবেশ করবে।
আপনাদের সে অর্থ আমরা সাদরে গ্রহণ।
আমাদের অফিসে এসে বিআইপি সংগ্রহ করবেন।
কামনা বর্ধন, তার নাম কামনা বর্ধন।
এছাড়াও নাট মন্দির আমাদের একটি ভিআইপি টিকিটের কাউন্টার করা হয়েছে, টিকিট অনুযায়ী বিশেষ পুজো অফার কাউন্টার, সেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে মন্দিরে প্রবেশ করতে পারবেন।
ওনাকে ওনার রিলেটিভ যে কোনো এক বন্ধু বা বান্ধবী উনি খুঁজছে, উনি নাট মন্দিরে আসুন, এখানে উনি দাঁড়িয়ে রয়েছে, ওনার বিশেষ প্রয়োজন।
এই ব্যবস্থা শুধুমাত্র আমাদের মন্দির নির্মাণ কার্যের জন্য। আপনাদের অবগতির জন্য বলছি, আপনার মন্দির
আরেক দিদি ভাই, উনিও কুড়ি টাকা দান করেছে। দান করবে, যত করবেন দান আপনাদের মনে
চাকদা থেকে এসেছেন সুমন জমিদার, চাকদা থেকে এসেছেন সুমন জমিদার, তারা আপনি আপনার লোক।
এখানে আছে একদিনের মেলা, মানে একটা দিনই বারো ঘন্টার মেলা হয় এখানটায়। তারপর এখান থেকে এই মেলা উঠে যায় পুরো কুড়ি নম্বর রোডে। গাইজ, মেলা পেরিয়ে এবং দর্শন করে তারপরে এখন বাড়ি যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তবে আমি তো ওই বন্ধুটা পিছনে রয়েছে, আর এখন এত পরিমাণে ভক্তদের ভিড়, তবে বেশিক্ষণ থাকা গেল না, এত পরিমাণে গরম লাগছে। তবে গরম লাগলেও কিছু করার ছিল না, তবে যেখানটায় এসেছি সেখানটায় দর্শন তো করতে হবে, সেই বিষয় নিয়ে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ এখান থেকে ডাইরেক্ট পুরোপুরি বাড়ি যাবো না, মাঝখানে কোনো পথে একটু দাঁড়াবো, তারপরে বাড়িতে যাবো। আর চলো তাহলে এই পর্যন্তই থাকলো। আর কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই অবশ্যই আসবে এই মেলাটায়।